আমি গর্ভবতী, আমার বমি হয়, মাথা ঘুরে, তাহলে আমার রোজার বিধান কি? সিয়ামরত মহিলার দিনের বেলা পিরিয়ড শুরু হলে দিনের বাকি অংশ না খেয়ে থাকতে হবে, খেলে কি গুনাহ হবে? ফরজ সালাত আদায় না করে রোজা রাখে, তার রোজা রাখার যৌক্তিকতা কতটুকু? রোজা থাকা অবস্থায় উজুর সময় গড়গড়া কুলিও নাকে পানি দেওয়া যাবে কিনা? রোজা অবস্থায় স্ত্রীর কতটুকু কাছাকাছি যাওয়া যাবে? রোজা রাখা অবস্থায় স্বপ্নদোষ হলে রোজা থাকবে কিনা? রোজা রেখে ঠোঁটে পেট্রোলিয়াম জেলি ব্যবহার করা যাবে কিনা? রোজা রেখে মেহেদি নখে আর মাথায় দেওয়া যাবে কিনা? তারাবিতে আমরা যে দোয়া পড়ি এবং মুনাজাতে যে দোয়া করি এটা সুন্নাহ সম্মত কিনা? রোজা থাকা অবস্থায় হাতের বা পায়ের নখ কাটা যাবে কিনা? অসুস্থতার কারণে তারাবি যদি 20 রাকাত না পড়তে পারে তাহলে কত রাকাত পড়া উচিত? আর বিলম্ব না করে চলুন তাহলে আপনাদের যে সমস্ত প্রশ্নগুলো আমাদের কাছে চলে এসেছে সেগুলোর উত্তর দিতে আমরা শুরু করি। আহমেদ শাহাদাত জানতে চেয়েছেন রোজা থাকা অবস্থায় হাতের বা পায়ের নখ কাটা যাবে কিনা? উত্তর কাটা যাবে, কোনো অসুবিধা নেই। রোজা রেখে হাত পা নখ কাটা যাবে, এর সাথে রোজা ভঙ্গের কোনো সম্পর্ক নেই। এমডি ইয়াকুব হোসাইন জানতে চেয়েছেন রোজা রাখা অবস্থায় স্বপ্নদোষ হলে রোজা থাকবে কিনা? থাকবে, কোনো অসুবিধা নেই। স্বপ্নদোষ মানুষ ইচ্ছাকৃত করে না, অতএব স্বপ্নদোষ হলে বীর্যপাত হয়ে গেলে ঘুমের মধ্যে আপনার রোজা কন্টিনিউ করতে পারা হবে। স্বপ্নদোষের কারণে বীর্যপাত হলে সে কারণে আপনি গোসল করবেন, গোসল ফরজ হবে আপনার, কিন্তু রোজা ভাঙবে না। নাজির আহমেদ ফারুক আপনি জানতে চেয়েছেন তারাবিতে আমরা যে দোয়া পড়ি এবং মুনাজাতে যে দোয়া করি এটা সুন্নাহ সম্মত কিনা? ভাই, তারাবির 4 রাকাত পর পর দোয়া পড়া বা তারাবির শেষে সবাই মিলে আলাদা করে দোয়া করার কোনো শিক্ষা, কোনো নির্দেশ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দেন নাই। সাহাবায়ে কেরাম তারাবি জামাতের সাথে পড়েছেন, কিন্তু তারা এরকম কোনো দোয়া করেছেন বলে কোনো প্রমাণ নাই। আর শরীয়তে কোনো কিছুর প্রমাণ না থাকলে ইবাদতের মধ্যে কোনো ইবাদতের মূল স্ট্রাকচার বা পদ্ধতির মধ্যে কোনো কিছু হাদিসে না থাকলে সেটাকে আমরা ইবাদতের অংশ হিসাবে যুক্ত করা এটা সঠিক কাজ নয়। আমরা মনে করি যে এটাকে কেউ যদি তারাবির অংশ মনে করেন তাহলে ভুল হবে। হ্যাঁ, মাঝে মধ্যে করলেন সেটি ভিন্ন কথা, সালাতের পর দোয়া কবুল সে জায়গা থেকে যা যা মতো দোয়া করলেন সেটাও অসুবিধা নেই, এটা ঐচ্ছিক বিষয়। কিন্তু সিস্টেম বানিয়ে নেওয়া এবং এটাকে একটা ফরম্যাটে আনা যে নিয়মিত এই কাজটা করা সেটা কিন্তু সঠিক নয়। শিরিন আপনি জানতে চেয়েছেন অসুস্থতার কারণে তারাবি যদি 20 রাকাত না পড়তে পারে তাহলে কত রাকাত পড়া উচিত? তারাবি 20 রাকাত না পড়তে পারলে যতটুকু তৌফিক হলো ততটুকু পড়বেন। তারাবির রাকাত ফুলফিল না করলে যে কোনো গুনাহ হবে এমন না, ফরজ রোজার মতো। অসুস্থতার কারণে আপনি যদি 2-4 রাকাত 6 রাকাত কমও পড়েন কোনো অসুবিধা নেই। শিহাব মন্ডল জানতে চেয়েছেন রোজা অবস্থায় আতর বা পারফিউম ব্যবহার করার বিধান কি? উত্তর হলো জায়েজ আছে, কোনো অসুবিধা নেই, আতর পারফিউম ব্যবহার করা যাবে রোজা রেখে, তেল ব্যবহার করা যাবে, কোনো অসুবিধা নেই। পিয়াস এমডি রাইসুল রেজা জানতে চেয়েছেন সিয়ামরত মহিলার দিনের বেলা পিরিয়ড শুরু হলে দিনের বাকি অংশ না খেয়ে থাকতে হবে, খেলে কি গুনাহ হবে? না খেয়ে থাকা উচিত, বাকি অংশ তার রোজার সম্মানার্থী করা উচিত। এরপরে সাইদুর রহমান জানতে চেয়েছেন ইফতার ও সাহারিতে সাহারির নিয়ত সম্পর্কে কিছু বলবেন, মুখে আরবি উচ্চারণ করা কি জরুরি? ভাই সাইদুর রহমান, নিয়ত হলো ইচ্ছা করার নাম। নিয়ত শব্দের অর্থ হলো ইচ্ছা করা, আর ইচ্ছা মানুষ মন দিয়ে করে। আমি ইচ্ছা করেছি অর্থাৎ আমি মনে মনে কোনো প্ল্যান করেছি, এটার নামে হলো নিয়ত করা। রোজার নিয়ত করতে হবে অন্যান্য সমস্ত আমলের মতো, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমলই নিয়তের উপর নির্ভরশীল। নিয়ত না থাকলে কোনো আমলই গ্রহণযোগ্য হবে না। কিন্তু নিয়তের মানে এই না যে মুখে উচ্চারণ করতে হবে। শরীয়ত আমাদেরকে মুখে উচ্চারণ করে নিয়ত করার কোনো শিক্ষা দেয়নি এবং রোজার জন্য আলাদা কোনো নিয়তের শিক্ষা আল্লাহ তাআলা দেননি। নামাজের ক্ষেত্রেও কোনো নিয়ত রোজা মুখে নিয়ত করার কোনো শিক্ষা আল্লাহ তাআলা দেননি। অতএব আমরা মনে মনে আমি যে রোজা রাখছি এটাই আমার নিয়ত হিসেবে যথেষ্ট হবে। আপনি ভোর রাতে কেন খেতে উঠেছেন? রোজা রাখার জন্য উঠেছেন, এর মানে হলো আপনার রোজা রাখার ইচ্ছা আছে, বাস নিয়ত আছে, আলাদা করে সেটাকে মুখে উচ্চারণ করা আর কোনো নির্দেশ ইসলাম আমাদেরকে দেয়নি, কোনো প্রয়োজন নেই। এটাকে জরুরি মনে করলে দোয়া, একটা দোয়া বানিয়ে রেখেছি আমরা, নাওয়াইতু আন আসুমা গাদান ইত্যাদি, এরকম দোয়া বানিয়ে নিলে সেটি বরং বেদাতে পর্যবসিত হতে পারে, যদি সেটাকে আমরা সুন্নাহ মনে করি বা রোজার জন্য গুরুত্বপূর্ণ বা জরুরি মনে করি। সারজুর রিমা এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন রোজা রেখে ঠোঁটে পেট্রোলিয়াম জেলি ব্যবহার করা যাবে কিনা। ঠোঁটে যদি খুব বেশি ফেটে যায়, খুব বেশি বিরক্তির কারণ হয়, তাহলে হালকা করে দিতে পারেন, কিন্তু আপনার একান্ত যদি ঠোঁট না ফাটে বা খুব বেশি কষ্ট না হয় তাহলে পেট্রোলিয়াম জেলি ঠোঁটে ব্যবহার খুব বেশি করে করলে আপনার সেটি আমাদের থুতুর সাথে ভেতরে যাবে, সে আশঙ্কা আছে। এই জায়গা থেকে এটি করা অনুচিত এবং অনুত্তম এবং করা যাবে না। বখতিয়ার করিম আপনি জানতে চেয়েছেন রোজা থাকা অবস্থায় উজুর সময় গড়গড়া কুলিও নাকে পানি দেওয়া যাবে কিনা। ভাই বখতিয়ার, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আপনি করেছেন। রোজা অবস্থায় ওজুর সময় গড়গড়া করা, কুলি দেয়া, কুলি করা, নাকে পানি দেওয়া, এগুলোর ব্যাপারে ইসলামের শরীয়তের দৃষ্টিভঙ্গি হলো যে নাকে পানি দেওয়া যাবে, খুব বেশি টান দেওয়া যাবে না জোর করে। আর গড়গড়া কুলি করবেন কিন্তু খুব বেশি গলার ভিতরে নিয়ে গড়গড়া করবেন না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওয়া মাদমিদ ইল্লা আন তাকুনা সাইমান, তুমি গড়গড়া করেই কুলি করবে কিন্তু রোজাদার হলে তখন করবে না, যেহেতু তোমার ভেতরে গলার ভেতরে পানি চলে যাওয়ার ভয় আছে, চলে গেলে সেক্ষেত্রে রোজা ভঙ্গ হয়ে যাবে। অতএব গড়গড়া করা রোজা অবস্থাতে অনুচিত, খুব গভীর গড়গড়া করা। খায়রুন নাহার জানতে চেয়েছেন রোজা রেখে মেহেদি নখে আর মাথায় দেয়া যাবে কি না। রোজা রেখে হাতে নখে ইত্যাদিতে মেহেদি দেওয়াতে কোনো অসুবিধা নেই। আবু বকর সানি আপনি জানতে চেয়েছেন শয়তানকে রমজানে বেঁধে রাখা হয় কিন্তু তারপরও নামাজে মন স্থির থাকে না, এর জন্য কি করতে পারি? শয়তানকে রমজানে বেঁধে রাখা হয় কিন্তু আমাদের মন বা প্রবৃত্তি যেটা আছে তাকে বেঁধে রাখা হয় না, অতএব সে তো আমাদেরকে মন্দ কাজের দিকে পরিচিত করে। আল্লাহ বলেছেন ইন্নান নাফসা লাম্মারাতুম বিসু, মানুষের প্রবৃত্তি মানুষের খারাপ কাজের নির্দেশ দেয়। অতএব শয়তানই শুধুমাত্র যে এই কাজ করে তা নয়, সেই জায়গা থেকে আমাদের নফস বা প্রবৃত্তি আমাদেরকে কিন্তু ক্ষতিগ্রস্ত করে, সেটাকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে। মেহেদী হাসান মির্জা জানতে চেয়েছেন রোজা রেখে নাক বা কানে ড্রপ ব্যবহার করা যাবে কিনা। বা মেহেদী হাসান, রোজা রেখে নাকে ড্রপ দিতে পারবেন না, কারণ নাকে ড্রপ দিলে সেটা গলায় যেতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ামাহমেদ ইল্লা আন তাকুনা সাইমান, তুমি কুলি করবে কিন্তু রোজাদার হলে গড়গড়া করতে যাবে না, কারণ গড়গড়া করলে ভিতরে পানি যেতে পারে। নাকে ড্রপ দিলে সেটা যেহেতু ভিতরে যেতে পারে, অতএব সেই জায়গা থেকে নাকে ড্রপ দেওয়া যাবে না রোজা রেখে। কিন্তু কানে ড্রপ দিতে পারেন, চোখে ড্রপ দিতে পারেন, যে চোখের সাথে আপনার আমাদের গলার সম্পর্ক নেই, কানে ড্রপ দিতে পারেন, সেটারও সরাসরি সম্পর্ক নেই। যদি আপনি গলায় স্বাদ অনুভব করেন ড্রপ দেওয়ার পরে কানে বা চোখে, তাহলে সেক্ষেত্রে আপনি সে রোজা আবার রেখে দিবেন, কিন্তু নাকে দিতে পারবেন না, যেহেতু নাকে দিলে সেটা ভেতরে যায়। এমনি হাসান করিম জানতেছেন রোজা অবস্থায় স্ত্রীর কতটুকু কাছাকাছি যাওয়া যাবে? রোজা অবস্থায় স্ত্রীর সাথে সম্পূর্ণ পাশাপাশি শোয়া যাবে, থাকা যাবে, এমনকি চুম্বনও করা যাবে, আলিঙ্গনও করা যাবে, কোনো অসুবিধা নেই। শুধুমাত্র স্ত্রীর সহবাস যেটি, সেটি করা যাবে না।
সহবাসটা যাতে না হয় সেই জিনিসটি খেয়াল করতে হবে। লজ্জাস্থানের মিলন সেটি সরাসরি হারাম, বীর্যপাত না হলেও শুধু সম্মিলনটাই হারাম। এছাড়া আলিঙ্গন চুম্বন হতে পারে। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখা অবস্থায় স্ত্রীদের আদর সোহাগ তিনি করতেন, এটি জায়েজ আছে। তবে কেউ যদি সেটি করতে গেলে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন না এমন আশঙ্কা হয়, তাহলে তার জন্য এটি করা জায়েজ নাই। শাকুল খান জানতে চেয়েছেন, কেউ যদি ফরজ সালাত আদায় না করে রোজা রাখে তার রোজা রাখার যৌক্তিকতা কতটুকু? তিনি রোজা রাখছেন, একটা ফরজ আদায় করতেছেন, এজন্য আমরা অবশ্যই তাকে অ্যাপ্রিসিয়েট করবো যে তিনি অন্তত একটা ফরজ আদায় করতেছেন। কিন্তু নামাজ না পড়ে রোজা রাখা মানে হলো যে তিনি লুঙ্গি না পরে আপনার গেঞ্জি পরার জন্য অস্থির হয়ে উঠেছেন। ব্যাপারটা এরকম হয়ে যাবে, গেঞ্জি পরাও দরকার কিন্তু লুঙ্গি পরার তার চেয়ে বেশি দরকার। অতএব নামাজটাকে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে দিতে হবে, তারপর তিনি রোজার জন্য চেষ্টা করতে হবে। নামাজ না পড়ে রোজা রাখা এটা হলো নামাজের গুরুত্ব বা সালাতের গুরুত্ব না বোঝার কারণে। আল্লাহ তাআলা আমাদের ভাইকে বোঝার তৌফিক দান করুন।
ফারুক এনডিএস এআইডি থেকে আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন, কোনো কারণে ফজরের নামাজ সকাল 10টায় পড়লে তেলাওয়াত আস্তে পড়বো নাকি জোরে পড়বো? ফজর যখন কাজা হয়ে গেছে, ফজর যেহেতু উচ্চস্বরে কেরাত ছিল, এটা যখন কাজা করবেন তখন আপনার স্বাধীনতা থাকবে, আপনি চাইলে উচ্চস্বরে পড়তে পারেন, কেরাত উচ্চস্বরে দিয়ে কাজা করতে পারেন, আর চাইলে নীরব পড়তে পারেন। জান্নাতুল ফেরদৌস মৌ লিখেছেন, যে মেয়ের বাবা মেয়ের খোঁজ খবর নেয় না, ভাই নেই, মামা চাচারাও অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করে না, এই মেয়ের বিয়ের ক্ষেত্রে অভিভাবক কে হবে? দেখতে হবে যে তার আর কে আছে। যেমন দাদা যদি থাকেন তাহলে দাদা অভিভাবক হবেন, আপনার মামা চাচারা অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করে না বলতে আপনি কি বোঝাতে চেয়েছেন? যদি এমন হয় যে না, তারা স্বীকারোক্তি দিতে চান না, ফোন ধরেন না, সময় দিতে রাজি না, কোনো ক্ষেত্রে দায়িত্ব নিতে রাজি না, তাহলে তো সে অভিভাবক থাকা না থাকা সমান। তাহলে পরবর্তী অভিভাবক কে আছে এটা দেখতে হবে, দাদা আছেন কিনা, নানা আছেন কিনা দেখতে হবে। এরকম রক্ত সম্পর্কে কেউ যদি দূরবর্তীও থাকেন তাহলে তারা অভিভাবকত্ব করবেন। যদি সেরকমও কেউ না থাকে, বেঁচে নাই, যারা বেঁচে আছে তারা অভিভাবকত্ব করতে চায় না বা তাদের কোনো আগ্রহ নাই এবং তারা বরং আপনার অনাগ্রহ দেখানোর কারণে কোনো প্রকার ইনভলভ হতে চান না, তাহলে সেক্ষেত্রে এরকম মেয়ের অভিভাবকত্ব করবেন স্থানীয় কোনো গণ্যমান্য ব্যক্তি, কোনো মসজিদের ইমাম, এরকম ব্যক্তি হয়ে তাকে বিবাহ দেওয়ার উদ্যোগ নেবেন। জান্নাতুল ফেরদৌস আপনি লিখেছেন, লাইভটি প্রায় 60 পর্ব থেকে দেখছি, এখন পর্যন্ত একটি বাদ পড়েনি, আলহামদুলিল্লাহ অনেক কিছু শিখতে পেরেছি। আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুন। ভাই বোন জান্নাতুল ফেরদৌস, আল্লাহ আপনাকেও নেক হায়াত দান করুন, আমরা দোয়া করি। আর আপনি অনেকগুলো পর্ব দেখছেন, প্রায় 150 শতাধিক পর্ব দেখছেন, এটি জেনে আমাদের খুব ভালো লাগলো। জাযাকুমুল্লাহ খাইর। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েতের উপর রাখুন। সালমান ফার্সি লিখেছেন, আস-সুন্নাহ ফাউন্ডেশনের সদস্য হব কিভাবে? আস-সুন্নাহ ফাউন্ডেশনের সদস্য হওয়ার জন্য আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়ে আপনি সদস্য হতে পারবেন।
www.assunnahfoundation.org এটা লিখে আপনি যদি সার্চ করেন গুগলে, তাহলে সেক্ষেত্রে আমাদের ওয়েবসাইট চলে আসবে। সেখানে সদস্য হওয়ার নিয়ম একদম ফ্রন্ট পেজে আপনি দেখতে পাবেন, সেখানে ক্লিক করে আপনি সদস্য হতে পারেন। এছাড়া আমাদের এই পেজে যেখানে লাইভটি দেখতে পাচ্ছেন, আমাদের এই পেজে আমাদের ফাউন্ডেশনের যে পেজ আছে, ভেরিফাইড পেজ, আমাদের ইউটিউব চ্যানেল, সব জায়গায় আমাদের অফিসের নাম্বার আছে। এই নাম্বারে আপনি অফিস টাইমে ফোন করেও সদস্য হতে পারেন ইনশাআল্লাহ তাআলা। রোমানা আক্তার খান আপনি লিখেছেন, আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের প্রতি রহম করুন, আমরাও দোয়া চাই। আমাদের সমাজের দর্শক শ্রোতা মণ্ডলী সবার জন্য দোয়া করে আল্লাহ তাআলা সবাইকে কল্যাণের পথে রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, ভালো রাখুন। আব্দুর রাজাক HT এর দিকে আপনি লিখেছেন, ফরজ নামাজের আজানের পরে মাইকে বা হ্যান্ড মাইকে নামাজে আসার জন্য আবার ডাকাডাকি করা যাবে কিনা জানলে খুশি হতাম। না, পুরোনো ডাকাডাকি করা যাবে না, কারণ প্রথম যে আপনি আজান দিয়েছেন এটাই ডাক। এরপর আলাদা করে ডাকাডাকি করা মানে হলো যে প্রথম, অর্থাৎ বিশেষ করে মাইকে আপনি আজানের মতো করে ডাকলেন, সেটার মানে হলো আপনি একাধিক আজানে বিশ্বাসী বা এটাও এক প্রকার আজান। আর যদি এমনিতেই ওরকম মাইকে ডাকাডাকি কিছু না, জাস্ট ব্যক্তিগতভাবে কাউকে স্মরণ করে দিলেন যে আজান হয়েছে বা ওয়াক্ত হয়েছে, তাহলে সেটা তো জায়েজ আছে, অসুবিধা নেই। এরপরে নাজিফা তাসনিম আপনি লিখেছেন, ঘুমানোর আগে যে দোয়া পড়ি মুখ না নাড়িয়ে মনে মনে পড়া যাবে কিনা? যে কোনো দোয়া বা তেলাওয়াত যেগুলো পাঠ করার নির্দেশ এসেছে সেগুলোতে মুখ নাড়তে হবে, জিহ্বা নড়তে হবে। মনে মনে পড়লে সেটি পড়া হয়েছে বলে বিবেচিত হবে না। রেজাউল করিম মাহমুদ লিখেছেন, ওয়াশরুমে কি মোবাইল নিয়ে যাওয়া যাবে? দেখুন, ওয়াশরুমে যত অল্প সময় নিজের কাজ সেরে চলে আসা যায় ততই ভালো, অতএব মোবাইল নিয়ে না যাওয়া উচিত। মোবাইলের সাথে আমাদের সম্পর্কটা এত গভীর হয়ে গেছে আজকাল যে আমরা মোবাইল ছাড়া ওয়াশরুমে যেতে পর্যন্ত পাই না। তো মোবাইল নিয়ে ওয়াশরুমে গেলে অনেক ডাক্তারের সাথে আমার আলাপ আলোচনা হয়েছে, তারা অনেকে আছে কমোডে বসে লম্বা সময় ব্যয় করেন এবং এটি অনেক কোলোরেক্টাল আপনার রিলেটেড অনেক রোগের কারণ হয়। তো স্বাস্থ্যের জন্য এটি ভালো না। তাছাড়া সেখানে একটা নাপাক জায়গা লম্বা সময় বসে থাকা এবং সেখানে মোবাইল টিপা করা, উন্নত অনেক দেশে পেপার পত্রিকা পড়ে মানুষ নানান কাজ কাম করে, এগুলো কোনোটাই ইসলাম শরীয়তের দৃষ্টিতে কোনো প্রশংসনীয় কাজ না, নোংরা কাজ। এটা যথাসময় এটা থেকে বিরত থাকা উচিত। শামসুল হক লিখেছেন, আপনার মতো বিজ্ঞ আলেমরা মাহফিল বিমুখ হওয়ার কারণে এক ধরনের শূন্যতা সৃষ্টি হচ্ছে, আপনাকে আবার মাহফিলে ফিরে আসার আহ্বান জানাচ্ছি। ভাই শামসুল হক, আমরা এই বছর মাহফিল করব না, এটা আমরা আগে ঘোষণা দিয়েছি। আর এটাও একরকমের পরীক্ষামূলক যে আমরা মাহফিল না করে ভিন্ন কোনোভাবে দাওয়াতি কাজ করতে পারি কিনা। তো আলহামদুলিল্লাহ সেটি আমরা করছি। তবে আগামী বছর আমরা মাহফিল করতে আবার নতুন করে আমরা ভাববো কিনা সেটা নিয়ে আলাপ আলোচনা ইতিমধ্যে আমাদের মধ্যে হচ্ছে। আমরা যদি পরামর্শ করে ভালো মনে করি ইনশাআল্লাহ বিদিনা পরামর্শের সিদ্ধান্ত হলে আমরা আগামী বছর খুবই সীমিত পরিসরে মাহফিল করতেও পারি, যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
ত্রিহান আপনি আইডি থেকে জানতেছেন, আমি গর্ভবতী, আমার বমি হয়, মাথা ঘুরে, তাহলে আমার রোজার বিধান কি? যদি বমি হয় এতে রোজা ভাঙবে না, ইচ্ছাকৃত বমি না করলে রোজা ভাঙবে না। হাদিসে আসেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির বমি হয় তার রোজা ভাঙবে না, যে ইচ্ছাকৃত বমি করে হাত দিয়ে বা বের করে তার রোজা ভাঙবে। আর যদি বমি হওয়ার পর কিছু আপনি গিলে ফেলেন তার কারণে রোজা ভাঙবে, কিন্তু এমনি বমি হলে রোজা ভাঙবে না। মাথা ঘুরে বমি হয় তারপর কষ্ট করে আপনার রোজা রাখা উচিত, এটা ফরজ রোজা, এখানে কার্পণ্য করা উচিত নয় এবং ত্রুটি করা উচিত নয়। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। এলমি একটা অনুষ্ঠান করা এবং হাদিস ভিত্তিক জ্ঞানের একটি অনুষ্ঠান, অতএব এটিকে অন্যদের দেখার সুবিধার্থে, অন্যদের জানার সুবিধার্থে শেয়ার করে দিন, ওয়াচ পার্টি করে দিন। এর মাধ্যমে আপনার ছোট্ট একটি ক্লিকের মাধ্যমে অনেক বেশি অফুরন্ত সওয়াবের আপনি অধিকারী হতে পারবেন। শয়তান আমাদেরকে এরকম সহজে অনেক বেশি অর্জন হতে পারে সে আমলগুলো থেকে ভুলিয়ে রাখে এবং এগুলোকে আমাদের কাছে গুরুত্বহীন করে রাখে। অতএব শয়তানকে আমরা কোনোভাবেই যেন সুযোগ না দিই। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। আমরা দাওয়াত এবং দ্বীন প্রচারের অংশ হিসাবে এই পোস্টকে শেয়ার এবং ওয়াচ পার্টি করি।
এরপরে শাহরিয়া জামাল আপনি লিখেছেন, আমি কিভাবে আল্লাহর পথে ফিরে আসবো? আল্লাহর পথে ফিরে আসার জন্য আপনি সমস্ত পাপাচার, গুনাহের কাজ ছেড়ে দিয়ে আল্লাহর সমস্ত নির্দেশগুলোকে মেনে মেনে চলার চেষ্টা করুন, কোরআন হাদিস জেনে সে অনুযায়ী আমল করার চেষ্টা করুন, এটাই আল্লাহর পথে ফিরে আসা। আশরা হুমায়রা আপনি লিখেছেন, কোনো বাচ্চা যদি ডায়পার পরা থাকে, আমি বুঝতে পারি তার পেশাব বা টয়লেট হয়েছে, আমার ওযু থাকা অবস্থায় সে যদি আমার কোলে থাকে তাহলে ওযু ভেঙে যাবে? না, ওযু ভাঙবে না, কারণ আপনার শরীরে কোনো নাপাক লাগছে না। এমনকি নাপাক যদি লাগেও, লিক হয়ে শরীরে লাগলো, কাপড়ে লাগলো, তাহলে সেক্ষেত্রে আপনার ওযু ভাঙবে না। তবে যে জায়গায় লেগেছে ওই জায়গাটা ধুয়ে ফেলতে হবে। আর যদি না লাগে, ডায়পারের ভিতরে থাকে, তাহলে সেক্ষেত্রে ওযুও ভাঙবে না, কাপড় জোড়া নাপাক হবে না, কারণ ওযু তো আপনার শরীর থেকে নাপাক বের হলে ভাঙবে, বাচ্চার শরীর থেকে ওযু নাপাক বের হলে আপনার ওযু ভাঙবে না। আর নাপাক যদি আপনার শরীরে না লাগে তাহলে সেক্ষেত্রে শরীর বা কাপড় নাপাক হওয়ার প্রশ্ন নেই। রাফিন আহমেদ লিখেছেন, আজানের সময় কি বাথরুম করা যাবে? আজান চলছে এই সময়টাতে আপনি ওয়াশরুমে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। এরকম কোনো নিষেধাজ্ঞা নেই যে আজান চলছে ওই টাইমে আপনি ওয়াশরুম টয়লেটে যেতে পারবেন না। উম্মে হাবিবা সোনিয়া আপনি লিখেছেন, আমার প্রেগনেন্সির 11 সপ্তাহ পর অ্যাবর্শন করা হয়, এই অবস্থায় কি আমার নামাজ পড়তে হবে? 11 সপ্তাহ পর যদি আপনার অসুস্থতার কারণে বাচ্চা অ্যাবর্শন করতে হয়, ডিএনসি করতে হয়, তাহলে সেক্ষেত্রে ব্লিডিং হলে আপনি নেফাসের মতো সন্তান প্রসব পরবর্তী যে ব্লিডিং সেটার মতো করে সর্বোচ্চ 40 দিন পর্যন্ত আপনি নামাজ পড়বেন না। আর যদি এরপরও ব্লিডিং হয় তাহলে তখন নামাজ পড়বেন। আর যদি 40-এর নিচে থেমে যায় ব্লিডিং, তাহলে যে কদিন ব্লিডিং হয় ততদিন নামাজ পড়বেন না, বাকি দিনগুলোতে আপনি নামাজ পড়বেন। এরপরে মাহমুদ আল হাজি এর দিকে আপনি লিখেছেন, আমি একদিন ভুল করে তাড়াহুড়োয় বাসের ভাড়া না দিয়ে বাস থেকে নেমে পড়েছি, এখন এক্ষেত্রে কিভাবে বাসের দায়িত্বশীল লোকগণ হক আদায় করবো? বাস কোম্পানি যদি নাম জানা থাকে তাহলে সেই কোম্পানির টিকিট কেটে আপনি ছেড়ে ফেলে দিন, টাকাটা তাদের ওখানে ঢুকে গেল, সেটি একটা প্রক্রিয়া হতে পারে। আর যদি সেরকম কোনো কোম্পানির বাস না হয় তাহলে সেক্ষেত্রে খুঁজে বাসটাকে সম্ভব হলে খুঁজে বের করে সেখানে তাদের টাকাটা পরিশোধ করবেন। যদি সেটাও সম্ভাবনা না থাকে তাহলে তাদের তরফ থেকে দান সাদকা করে দেবেন ইনশাআল্লাহ তাআলা গরিব দুঃখী, এবং তাদের পক্ষ থেকেই সেই দায় দেনা পরিশোধ হয়ে যাবে, আপনার পক্ষ থেকে সে দায় দেনা তাদের জন্য পরিশোধ হয়ে যাবে ইনশাআল্লাহ। জান্নাতুল জাহিদা আপনি লিখেছেন, অসুস্থ মাকে ছেলে কি প্যাম্পাস পরাতে পারবে? আল্লাহ মাফ করুন, যদি এরকম কোনো পরিস্থিতি হয়, মা অনেক বৃদ্ধা হয়ে গেছেন, অন্য কোনো মানুষ নেই, তাহলে সেক্ষেত্রে সন্তান, ছেলে সন্তান এটি করতে পারবে যদি কোনো বিকল্প না থাকে। আর অবশ্যই চেষ্টা করা উচিত বিকল্প দেখে বের করার, যে কোনো নারীকে সেবিকা হিসাবে নিয়োগ দেওয়ার বা তাদের মাধ্যমে করানোর এই চেষ্টা থাকা উচিত। কিন্তু কেউ না থাকলে, সেরকম কোনো সুযোগ না থাকলে সন্তান করলে গুনাহ হবে না। শহীদুল ইসলাম অমি আপনি লিখেছেন, টাকনুর নিচে প্যান্ট পরা বা ঢেকে রাখা নিষেধ, তাহলে মোজা পরলে তো টাকনু ঢেকে যায়, তখন কি করব? টাকনুর নিচে প্যান্ট, লুঙ্গি ইত্যাদি পরা নিষেধ, মোজা পরা নিষেধ নয়। মূলত যে পোশাকটা থাকেই টাকনুর নিচে বা টাকনু সহকারে নিচের দিক থেকেই পরা হয়, ওটা টাকনু ঢেকেই তারপরে আপনার মানুষের শরীর আবৃত করে, সেটা অসুবিধা নয়। যেমন মোজা হতে পারে, এমন কিছু পায়জামা আছে যেগুলা নিচের দিক থেকে পরে আপনার উপর দিকে উঠে, অর্থাৎ আপনার পায়ের পাতা সহকারে যেগুলো ঢেকে থাকে, যেমন কোনো কোনো পাজামা আছে, কোনো কোনো সেট আছে এরকম, অনেকে ডিউটিতে এরকম পরে, সেগুলোর কথা ভিন্ন, সেগুলো মোজার মতোই। বাট যেগুলোতে আসলে উপর দিক থেকে নিচে যায় এবং সেটা আপনার টাকনুর নিচে ঝুলে থাকে, সেগুলো কিন্তু নিষিদ্ধ। অতএব সেই হিসাবে লুঙ্গি, কাপড়, চাদর এগুলো সাধারণত হারাম। এরপর নুজহাত হাসান লিখেছেন, আমার স্বামী 6 জানুয়ারি 2023-এ ইন্তেকাল করেন, কিন্তু 2023-এ আমরা হজ পালনের প্রস্তুতি নেই। এক্ষেত্রে আমার স্বামীর হজ কি আল্লাহ পাক কবুল করেছেন? আর আমি যে হজে যেতে পারলাম না, সেক্ষেত্রে আমার করণীয় কি? আপনার স্বামী 6 জানুয়ারি 2023-এ যে মারা গেছেন, আল্লাহ তাআলা তার প্রতি রহম করে, আমরা দোয়া করি। 2023-এ হজ পালনের প্রস্তুতি নিয়েছেন, কিন্তু সম্ভবত আপনি জানতে চাচ্ছেন যে হজ তিনি করতে পারেন নাই, সম্ভবত আপনি বলতে চাচ্ছেন। যদি প্রস্তুতি নিয়েছেন কিন্তু হজ করতে না পারেন, তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে বিনিময় তিনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কিন্তু তার সে টাকা যেটা তিনি হজ করতে চেয়েছেন, এই টাকাটা যদি অন্য আগে থেকেই তার উপরে হজ ফরজ হওয়ার মতো টাকা থেকে থাকে, তার কাছে টাকাটা এসে থাকে, তাহলে সেক্ষেত্রে আগেই হজ ফরজ হয়েছে। ধরুন 2019-18-তে, মাঝে তো 20-21 আপনার করোনার কারণে করার সুযোগ ছিল না, তো তার আগে যে সময়গুলোতে, সেই সময়গুলোতে হজ করতে যে টাকা তখন লাগতো, তখন তার কাছে টাকা ছিল, তিনি বিলম্ব করেছেন, তাহলে এখন তারপর হজ ফরজ হবে। বিধায় এখন তিনি যদি মারাও যান, তাহলে তার সে সম্পদ থেকে, তার পক্ষ থেকে হজ করা দেওয়ার উদ্যোগ গ্রহণ করা উচিত। আর আপনার কোনো মাহরাম সাথে থাকলে তাকে নিয়ে হজ করার সুযোগ থাকলে আপনি অবশ্যই করবেন। আর যদি সেরকম কোনো লোক না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার পরে আপনার হজ করা ফরজ হবে না, অর্থাৎ সেক্ষেত্রে আপনি হজে যেতে পারলেন না যদি কোনো মাহরাম না থাকে, কারণ মাহরাম ছাড়া হজ যাওয়া জায়েজ নাই, সেক্ষেত্রে আপনি নিজে হজ করতে যাবেন না। হৃদয় খান লিখেছেন, আমি সৌদি আরব প্রবাসী, ডিউটির কারণে ফজর নামাজ পড়তে একটু সমস্যা হয়, তাই আমি তাহাজ্জুদের নামাজ পড়ার পর ফজর নামাজও পড়ে ফেলি, তাতে কি আমার নামাজ হবে? ওয়াক্ত হইতে হবে। তাহাজ্জুদের পর যদি ওয়াক্ত শুরু হয়ে গেছে, তখন শুরুতে আপনি নামাজটা পড়ে ফেলছেন, সেটা জায়েজ হবে। পরে তাহাজ্জুদ ওইভাবে সেট করবেন যাতে ওয়াক্তের শুরুতে নামাজ পড়া হয়ে যায়। আর যদি ফজরের ওয়াক্ত যখন শুরু হয় তার আগেই আপনি তাহাজ্জুদ পড়েন, রাত 3টা 3:30টায়, তখন তাহাজ্জুদ পড়ে আপনি সাথে ফজর পড়ে ফেলেন, তাহলে সেক্ষেত্রে আদায় হবে না। কারণ ইন্না সলাতা কানাত আল মুমিনিনা কিতাবাম মাওকুতা, আল্লাহ তাআলা বলেছেন সালাত ইমানদারদের জন্য নির্দিষ্ট সময়ে পড়াটা অপরিহার্য করা হয়েছে, বিধায় সেটি খেয়াল রাখতে হবে।
এরপরে মাহমুদ আল হাজি এর থেকে আপনি লিখেছেন, আমি একদিন ভুল করে তাড়াহুড়োয় বাসের ভাড়া না দিয়ে বাস থেকে নেমে পড়েছি। আমরা আপনার প্রশ্নের উত্তর ইতোমধ্যে দিয়েছি, সম্ভবত দ্বিতীয় দফা আপনি প্রশ্নটি আমাদের কাছে করেছেন, একটু লক্ষ্য করলে আপনার প্রশ্ন উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। এমডি সালমান হোসেন লিখেছেন, আমাদের এলাকার মানুষগুলো অতিরিক্ত মাজার পূজার মতো শিরক করে, আমার এগুলো ভালো লাগে না, করণীয় কি? তাদেরকে তাওহীদের গুরুত্ব বোঝাবেন, তাওহীদের গুরুত্ব বুঝে আসে এরকম বই পুস্তক তাদের মধ্যে বন্টন করবেন, বিশেষ করে তরুণদেরকে, শিক্ষিতদেরকে টার্গেট করে করে। এরপরে কিছু লোক তৈরি করলে তাদের মাধ্যমে সমাজে আপনি সচেতনতা তৈরি করতে পারবেন, সেই সাথে আল্লাহর কাছে দোয়া করবেন। মোহাম্মদ রেদওয়ান ইসলাম তানিম লিখেছেন, হাফাতা টি শার্ট পরে নামাজ পড়লে কি নামাজ আদায় হবে? হাফাতা টি শার্ট পরে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, কিন্তু সাধারণত এমন পোশাকে নামাজ পড়া উচিত না যে পোশাক পরে আপনি কোনো মান্যগণ্য ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করতে যাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি সালাহ, হে আদম সন্তান, তোমরা প্রত্যেক নামাজের সময় সৌন্দর্য বা শোভা এটা গ্রহণ করবে। তাবিয়া জামাল তিথি এর থেকে আপনি লিখেছেন, আমার বাবা 3 বছর যাবৎ ক্যান্সারে আক্রান্ত, আমাদের অর্থনৈতিক অবস্থা খারাপ, আমার আম্মু তার বাবার বাড়ি থেকে কিছু টাকা পেয়েছেন যাতে জাকাত হয়। এখন এই জাকাতের টাকাটা কি আমরা আমাদের পরিবারে খরচ করতে পারবো কিনা? আপনার বাবার প্রতি আল্লাহ তাআলা রহম করুন, আমরা দোয়া করি তার জন্য। আপনার অর্থনৈতিক অবস্থা খারাপ হওয়ার কারণে বাবার বাড়ি থেকে যে টাকা পেয়েছেন, সেই টাকার যে জাকাত হয় সেটা আপনার বাবাকে তিনি দিতে পারেন, যেহেতু স্বামী জাকাতের টাকা স্ত্রী খেতে পারেন। তো স্বামীর কে দেওয়ার পর স্বামীর পক্ষ থেকে ভরণ পোষণের অংশ হিসাবে সন্তানদের জন্য, সংসারের জন্য এটা খরচ হতে পারে। হ্যাঁ, তবে আপনারা নিজেরা যদি অ্যাডাল্ট হয়ে থাকেন এবং আপনাদের যদি উপার্জন করার সক্ষমতা থাকে এবং আপনারা যদি জাকাতের হকদার না হয়ে থাকেন, তাহলে মানে সব মিলিয়ে আপনাদের জন্য এটা জাকাত হিসাবে গ্রহণ করা জায়েজ হবে না। কিন্তু আপনার বাবাকে আপনার মা জাকাত হিসাবে দিতে পারে, এরপর আপনার বাবার তরফ থেকে সন্তান সন্ততি এবং পরিবারের জন্য এটা খরচ করা যেতে পারে। এমডি আলামিন ইসলাম আপনি লিখেছেন, একাকী ফরজ নামাজের সময় তেলাওয়াত জোরে জোরে না পড়লে কোনো সমস্যা হবে কিনা? না, একাকী যখন আপনি উচ্চস্বরে পড়ার যে নামাজগুলো ফজর এবং এশা মাগরিব, সেগুলো যদি আপনি আস্তে আস্তেও কেরাত পড়েন কোনো অসুবিধা নেই, আর চাইলে উচ্চস্বরে আপনি পড়তে পারেন। অতএব ব্যাপারটা এরকম না যে একাকী পড়লেও আপনাকে উচ্চস্বরেই পড়তে হবে, বাধ্যবাধকতা আছে এরকম না। এরপর রিফাত হোসেন লিখেছেন, জেনে শুনে শারীরিক সম্পর্কে লিপ্ত থাকা মেয়েকে বিয়ে করা জায়েজ হবে কিনা? যে মেয়ে হারাম সম্পর্কে লিপ্ত তাকে আপনি বিয়ে করবেন কেন? আল্লাহ রাব্বুল আলামিন নেককার জীবনসঙ্গী জীবনসঙ্গিনী গ্রহণ করতে আমাদেরকে নির্দেশ করেছেন। অতএব হারাম সম্পর্কে লিপ্ত, অবৈধ সম্পর্কে লিপ্ত কোনো মেয়েকে, কোনো ছেলেকে কোনো গুনাহে লিপ্ত কোনো মেয়েকে বিয়ে করা, কোনো ছেলেকে বিয়ে করা মানে ফাসিক এবং আল্লাহর অবাধ্য এবং খারাপ মানুষকে বিয়ে করা, যেটা অনুচিত কাজ, সেটি আমাদের লক্ষ্য রাখতে হবে। এনজে জেরিন এটি থেকে আপনি লিখেছেন, অনেক সময় দেখা যায় গুগলের নির্দিষ্ট স্থানে সূর্যোদয়ের যে সময় দেওয়া থাকে তার পূর্বেই বাইরে আলো ফুটে যায়, তখন কি গুগল সময় নামাজ পড়লে নামাজ হবে, নাকি বাইরে আলো ফুটে গেলে তখন নামাজ হবে না? দেখুন, আলো ফুটে গেলেই কিন্তু সূর্যোদয় হয় না, এটি আমাদের মাথায় রাখতে হবে। সূর্যোদয় এক জিনিস আর আলো ফুটে যাওয়া আরেক জিনিস। যদি এমন হয় যে অনলাইনে যে টাইম দেওয়া আছে তার আগে আপনি দেখতে পাচ্ছেন যে সূর্য উদয় হয়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে ডেফিনেটলি আপনি যেটা দেখেছেন সেটার উপরে আমল করবেন। গুগলকে আপনি এক্ষেত্রে প্রায়োরিটি দিবেন না। গুগলের তথ্যের চাইতে আপনার চোখে দেখা যে বিষয়টা সেটাকে আপনাকে প্রায়োরিটি দিতে হবে। আর যদি ব্যাপারটা এরকম হয় যে না, সূর্য ওঠেনি, জাস্ট আলো হয়ে গেছে, তো আলো হওয়ার সাথে সূর্য ওঠার সম্পর্ক ওইভাবে না যে আমার মনে করি যে আলো হওয়া মানেই হলো সূর্য উঠে যাওয়া। সূর্য ওঠার একটু আগে থেকে অনেক সময় আলো শুরু হয়।